ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ বলবে শিঙ্গায় ফু দাও। ইসরাফিল আলাইহিস সালাম শিঙ্গায় ফু দিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় এই বিষয়ে তিনি বলেছেন, ইদা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা। আল্লাহ বলেন যেদিন ঘটনা ঘটবে সেদিন এমন এক ঘটনা, এমন এক ঘন্টা, এমন এক আওয়াজ বাজবে যেই আওয়াজ এটা মিথ্যা নয়, এটা এমন এক আওয়াজ উপরের মানুষকে নিচে নামাবে, নিচের মানুষকে উপরে তুলবে। ভাইয়েরা বন্ধুরা, এমন এক আওয়াজ, এমন এক আওয়াজ, ঘন্টা বলা হয় এমন এক ঘন্টা, যেই তাফসীরের কিতাবের ভিতরে মিসাল দিয়েছেন, ঘরের ভিতরে আমি আপনি যদি খানার মধ্যে থাকি আর ওই অবস্থায় দরজায় যদি কেউ ঘন্টা বাজায়, ঘন্টা বাজায়, একজন মানুষ যেমন আওয়াজটা পাওয়া মাত্রই, কলিং বেলের আওয়াজটা পাওয়া মাত্রই তার খানা বন্ধ হয়ে যায়, মুহূর্তের জন্য খানা যেখানে হাত ছিল ওখানেই থেকে যায়। কে দরজার সামনে আওয়াজ করলো, কে দরজায় নক করলো। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চান, আমার ইসরাফিল যেদিন সিংগায় ফু দিবে ওই দিন দুনিয়ার প্রতিটা মানুষ যার যার কাজ বন্ধ হয়ে যাবে, যে যেখানে আছে সেখানে দাঁড়ায় যাবে। ঘর থেকে বের হয়েছে, মা সন্তানকে নিয়ে স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে, এক পা ভিতরে এক পা বাহিরে, ওই অবস্থায় মার পাটা থেমে যাবে। চিরুনি দিয়া কেউ মাথা আঁচড়াইতেছে রে আল্লাহর গোলাম, চিরুনিটা এখনো চুলের শেষ প্রান্তে যায় নাই, মাত্র শুরু কইরা মাঝামাঝি গেছে, ওখানেই তার চিরুনিটা আটকে যাবে। আয়নার সামনে দাঁড়া চেহারা দেখতেছে, আর চেহারা ওখানেই তার আটকে থাকবে। এমন একটা আওয়াজ, এমন একটা আওয়াজ। ভাইরা বন্ধুরা, আওয়াজের পরিধি বাড়তে থাকবে, জমিনে কম্পন শুরু হবে, ভূমিকম্প শুরু হবে। এমন এক ভূমিকম্প, 7.9 মাত্রার ভূমিকম্পে যদি তুরস্ক ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায়, ইসরাফিল আলাইহিস সালামের সিঙ্গার ফুতে ওই দিন 7 দশমিক না, 7 মাত্রার ভূমিকম্প না, 100 মাত্রার ভূমিকম্প হবে। 100 মাত্রার ভূমিকম্প যদি জমিনে আল্লাহ ঘটায় দেয় রে গোলাপ, তাহলে বলো জমিনের কি হালত হবে? মাত্র 7 মাত্রার ভূমিকম্প আর 8 মাত্রার ভূমিকম্পে যদি এই হালত হয়, 100 মাত্রার ভূমিকম্প যেদিন কিয়ামতের দিন ঘটবে, ওই দিন দুনিয়ার হালতটা কি হবে? জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ওই ভূমিকম্পটারে, ওই ঝাঁকুনিটাকে আল্লাহ পাক আজিম বলেছেন। আল্লাহ পাক সব জিনিস আজিম বলে না। আল্লাহ যেখানে আজিম বলেন, বড় বড় যেখানে বলেন, সেটা কত বড়, আল্লাহ কত বড়। তিনি যদি কোনো জিনিসকে বড় কয়, এটা কত বড়, সুবহানাল্লাহ কোন।
কোটি কোটি টাকার মালিক যে তার কাছে লক্ষ টাকা 1 টাকা 2 টাকার মতো, ঠিক না? কোটি কোটি টাকার মালিক 1 লক্ষ 2 লক্ষ টাকার 1 লক্ষ কয় না কয় 1 টাকা 2 টাকা। ভাইরা বন্ধুরা, জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি শাইউন আযীম বলেছেন। এটা এমন এক ধমকি, এটা এমন এক আওয়াজ, এমন এক ঝাঁকুনি, যেই ঝাঁকুনিতে কি ঘটবে, ঝাঁকুনিতে ঘটবে কি, ঝাঁকুনিতে ঘটবে কি? ভাইরা বন্ধুরা, বাচ্চা দুধের যেই মার পেটের ভিতরে বাচ্চা আছে, এই মা পেটের বাচ্চা প্রসব হয়ে যাবে, মা টেরও পাবে না। শুধু মা না, যত প্রাণী আছে পেটে তার বাচ্চা ছিল, এই বাচ্চা প্রসব হয়ে যাবে, টের পাবে না, টের পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার পবিত্র কোরআনের সূরা হজের শুরুতে আল্লাহ বলে দিয়েছেন। এরপরে দুধের বাচ্চাগুলির কথা দুধের মা ভুলে যায়, অথচ দুধের মা কোনোদিন দুধের সন্তান ভুলে না। বিপদে পড়লো মা সব ভুলতে পারে, দুধের বাচ্চার কথা মা ভুলে না। স্বামীর সাথে রাগ করে যদি কখনো ঘর থেকে বের হয়ে যায়, কাপড় চোপড় নিতে যদি মার মনে নাও থাকে, কিন্তু দুধের বাচ্চার কথা মা ভুলে না। দৌড় দিল বাচ্চাটারে কুলে নিয়ে দৌড় দেয়, ঠিক কি না? কোথাও গেলে আর কিছু নেয় না নেয়, দুধের বাচ্চার কথা মা ভুলে না, ভুলে না। দুধের বাচ্চার কথা মা ভুলে না। আল্লাহ পাক বলেন ওই দিন কিয়ামতের দিন দুধের বাচ্চার কথা মা ভুলে যাবে। ঘুমায় থাকবে, ঘুমন্ত অবস্থায় দেখবেন দুধের বাচ্চার কথা মা ভুলে না। সর্বদা বাচ্চাটার পেটের মধ্যে একটা হাত দিয়া মা ঘুমায়, ঘুমায়, মা ঘুমায় তো ঘুমায়, ঘুমন্ত অবস্থায় মার একটা হাত দুধের বাচ্চার উপরে থাকে, দুধের বাচ্চার উপরে থাকে। রান্না করে মা যদি রান্না করতে যায়, ঘরের মধ্যে যদি দুধের বাচ্চা থাকে, রান্না করে মা রান্না ঘরে কান থাকে বাচ্চার কাছে। ওয়া শব্দটা কইতে দেরি, মা দৌড় দিয়ে আসতে দেরি হয় না, ঠিক কি না? আল্লাহ পাক বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরদাত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। মানুষগুলি পাগলের মতো পাগলের মতো দিক বিদিক দৌড়াইতে থাকবে, ছুটাছুটি করতে থাকবে, মানুষ পাগলের মতো দৌড়াবে। আল্লাহ কয় না বন্ধু, ওরা কেউ পাগল নয়, ওরা কেউ পাগল নয়। কিয়ামতের দিন কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। দুধের বাচ্চার কথা যদি মা ভুলে যায়, সেখানে স্বামীর কথা কেমনি ইয়াদ রাখবে, স্বামী স্ত্রীর কথা এবার কেমনি ইয়াদ করবে? ঘর থেকে দৌড়াইতে দৌড়াইতে সবাই ময়দানের দিকে ছুটবে, ময়দানের দিকে ছুটবে, ময়দানের মধ্যে হাজির হয়ে যাবে। ওই অবস্থায় ভাইরা, জঙ্গলের জীব জানোয়ারগুলি যেগুলি আছে, জঙ্গলের জীব জানোয়ারগুলি এরাও জঙ্গল ছেড়ে মানুষের কাছে আশ্রয় নেওয়ার জন্য হাজির হবে। জঙ্গলের বাঘ ভাল্লুক এতটা ভীত, এতটা ভীত হয়ে যাবে, সিংহার ফু আর ভূমিকম্পের এই ধরন দেখা জঙ্গলের বাঘ ভাল্লুকগুলা পর্যন্ত মানুষের কাছে আশ্রয় নিবে। ওরাও জানে আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব হলো মানুষ, মানুষের খাতিরে আল্লাহ জগৎ টিকায় রাখছে, মানুষ আল্লাহর কাছে বড় দামি, এজন্য ওরা মানুষের কাছে আশ্রয় নিতে আসবে। মানুষ ময়দানের মাঝখানে চতুর্দিকে হাইওয়ানাত, কেউ কারো উপরে হামলা করার চিন্তা করবে না। নিজের জান নিয়ে যখন কেউ ব্যস্ত থাকে আরেকজন রে মানার চিন্তা করে না। নিজের জান বাঁচানোর ফিকির যখন হয় আরেকজনকে মারার চিন্তা করে না। কাতিয়ার সাহেব রাহিমাহুল্লাহ আল্লাহর বহুত বড় ওলি, ডাকাতের দল ওনাকে নৌকায় উঠাইছে, আল্লাহর ওলিকে নিয়ে যাবে, হত্যা করে ফেলবে। কারণ আল্লাহর ওলির কারণে ওরা কোনো এক্সিবিশন করতে পারে না, যাত্রা বানাইতে পারে না। আল্লাহর ওলি যেখানে এক্সিবিশনের খবর পান, যাত্রার খবর পান, দৌড়ায় সেখানে চলে যান, যাত্রা মুহূর্তের ভিতরে শেষ করে দেন। এজন্য গায়কের দল, ওই সমস্ত নষ্টদের দল, ওরা ষড়যন্ত্র করে আল্লাহর ওলিকে হত্যা করার জন্য এসেছিল। ভাইরা বন্ধুরা, আল্লাহর ওলি আজ তো দুনিয়ায় নাই। আল্লাহর ওলির কবরকে আল্লাহ পাক জান্নাতের উঁচু মাকাম বানায় দিন, সবাই বলে আমিন। ডাকাতের দল নৌকা নিয়ে সেই বর্ষার মৌসুমে এসে বলতেছে, হযরত চলেন তাড়াতাড়ি চলেন, আমাদের এলাকায় বহুত বড় একটা ঘটনা ঘইটা গেছে, দুনো পক্ষ রেডি, মারামারি হলে কি পরিমাণ খুন হয়, কি পরিমাণ মানুষ মারা যায় কোনো হিসাব নাই। আপনি যদি না যান তাহলে এই মায়ের ভাঙ্গানো যাবে না। আল্লাহর ওলি এই কথা শোনা মাত্রই তিনি নৌকায় উঠে গেলেন। ওনারাও নৌকায় তুলল, তুইলা নৌকা সাইরা দিল, হাওরের মাঝখান দিয়ে যায়। আল্লাহর ওলি বলতেছে, বাবা এত দূর কেন? এই গ্রাম তো এত দূরে যাওয়ার কথা না। বাইরা বন্ধুরা যাইতেছেন যাইতেছেন, হঠাৎ করে ডাকাতের দলে কয়, মৌলবী আমরা তো তোমাকে আনছি হত্যা করার জন্য, তোমার কারণে আমরা কোনো কিছু করতে পারি না, রেডি হয়ে যাও। আল্লাহর ওলি বলেন, আমাকে তাহলে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ তোমরা দিবানি? কই ঠিক আছে, জীবনের শেষ নামাজ পড়ে নাও। শাইখে কাতিয়া রাহিমাহুল্লাহ তিনি 2 রাকাত নামাজে নৌকায় দাঁড়ায় গেলেন। আল্লাহর পক্ষ থেকে সাহায্য নেমে আসলো। এমন ঝড়, এমন তুফান শুরু হয়ে গেল। এখন তো নৌকা বাঁচানো দায়, নৌকা যদি এই হাওরের মাঝখানে ডুবে কেউ বাঁচবে না। আল্লাহর ওলিকে ওরা মারতে আনছে ডাকাতের দল। তারা চিন্তা করে এখন মৌলবীরে মারবো পরে, আগে তো নিজের জান বাঁচাইতে হবে, ঠিক না? নিজের জান বাঁচাইবার ফিকির থাকলে আরেকজনকে মারার চিন্তা মাথায় থাকে না। কয় আগে নৌকা সামলাও, আগে নৌকা সামলাও, ডুবে যাওয়া থেকে বাঁচাও, তারপরে মৌলবী দেখব।
নৌকা সামলানোর কাজে ব্যস্ত, আর আল্লাহর সাহায্য এমন নামা নামলো, অল্প সময়ের ভিতরে হাওরের মাঝখান থেকে নৌকা কেমন করে জানি সুনামগঞ্জ পুলিশের থানার ঘাটে দেয়া লাগলো। এত রাত, এত রাত, টর্চ মাইরা মাইরা পুলিশগুলি আসলো। আইসা দেখে খাতিয়ার সাহেব রাহিমাহুল্লাহ তিনি ডাকাতের দল বুঝতে পারছি, হাই হাই এটা কি ঘটলো, আমরা আসলাম কোথায়, এখন আইলাম কোথায়, এত কম সময়ে কেমনে আসলাম? বাঁচাইছে কে? আর একটু জোরের মালিকের নাম, বাঁচানোর মালিক কে? আল্লাহ যারে বাঁচায় কেউ তারে মারতে পারে না, আর আল্লাহ যারে ধরে কেউ তারে সারাইতে পারে না। বেহুশ হইও না, হুশ রাখো, হুশ রাখো। ধরা আসেনি না নাই? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় কঠিন ধরা। আল্লাহ যখন ধরে ছাড়ে না, ধরার আগে সুযোগ দেয়, ধরার আগে সুযোগ দেয়। বুদ্ধিমান সুযোগটারে কাজে লাগায়, আর নির্বুধের দল সুযোগটা বুঝে না, ধরা খায়। ওলামায়ে কেরাম এ জাতির কখনো দুশ্মন নয়। ওলামায়ে কেরাম সর্বদা জাতির বন্ধু, জাতির বিপদের সময় তারা পাশে থাকে। সরকারের বন্ধু, বিরোধী দলের বন্ধু, গোটা দেশের জনগণের বন্ধু ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম যদি কখনো কাউকে কিছু বলে, তাহলে মনে রাখবা সেটা তাদের ব্যক্তি স্বার্থের জন্য নয়, গোটা দেশের স্বার্থে বলে, গোটা উম্মার স্বার্থে বলে। অতএব আলেমদেরকে দুশ্মন মনে করবা না। আলেমরা জগতের জন্য রহমত, এটা আমার আল্লাহর কথা, এটা আমার নবীর কথা। উলামায়ে কেরাম দেশের জন্য রহমত। পিয়ার হাজির হুজুর, আপনি ডাকাতের দল হুজুরের ফাও দূরে পড়ে, হুজুর চিনি নাই, হুজুর বুঝি নাই, মাপ চাই, জীবনে আর এমন অপরাধ করবো না, হুজুর আমাদেরকে বাঁচান। আল্লাহর ওলিরে যেই পুলিশটা কইছে হুজুর এরা কেডা, তখন খাতিয়ার সাহেব কইতেছে এরা আমার খাদিম। দেখছেন নি? আর আমরা হইলে কইতাম জিগাস নিবে এটা, দৌড় তাড়াতাড়ি, হ্যাঁ দৌড়। এই জন্যই আল্লাহর ওলিরা এক লোকে কয় ইসমে আজম জানে এক লোকে আর কি, ইসমে আজম বুঝেননি, পাওয়ার, যে ইসমে আজম বলে আল্লাহ নামের উসিলায়, আল্লাহ নামের উসিলায় যে অসম্ভব কাজে সম্ভব করতে পারে, এই ধরনের যোগ্যতা যার হাসিল হয়ে যায় তারে বলা হয় সে যে ইসমে আজমের মালিক। একটা ইসমে আজম, কেউ বলছেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইসমে আজম। তো ইসমে আজম জানেন এমন একজন আল্লাহর ওলির কাছে এক ছাত্র এক হুজুর আমারে আপনি এই সবকটা শিখান নিয়ে আপনি যেটা পারেন। বলে কোনটা? বলি যে অসম্ভব সম্ভব বানায় দেন।
তো ক্ষতিতে যাও তুমি ওই তিন রাস্তার মুখে একটু দাঁড়াই থেকো আজকে সারাদিন, কিতা দেখবাই সব দেখাই আমারে জানাইও, এরপরে তোমারে আমি এই সবকটা দিব, তোমার এটা শিখাই দিব। হে এখানে দাঁড়াইছে, দাঁড়ায় দেখে এক লোক, বুড়া লোক, হ্যাঁ এরকমভাবে একটা বোঝা লই আইতেছে, বোঝা লই আইতেছে। এই অবস্থায় দেখা যায় আর একটা জোয়ান মানুষ, হ্যাঁ জোয়ান মানুষে হের গিয়েই তার বোঝাটারে ফালাইয়া তার সাথে অনেক খারাপ আচরণ করছে। বুড়া মানুষটা বারবার ফেলে হাত জোর করে কয়, বাবারে বাবারে, তুমি আমার সাথে কেন এরকম করতেছো? তখন এই দৃশ্যগুলা দেখছে, দেখে কয়, হুজুর আমি তো দেখছি, কিন্তু একটা জুলুম হইছে। কিরম? কই এরকম ভাবে একটা মানুষের সাথে জুলুম করছে, যদি আমি এই সময় ইসমে আজম জানতাম যে একটা জুলুম করছে এরে কই না যে ফালাইলাম নে। এমনি আল্লাহর ওলি কয়, তোমার তো দেখকে অত জোশ উঠে গেছি গিয়া, তুমি এরে মাইরে ফেলাইতা, কিন্তু যে বুড়া মানুষটার সাথে এ খারাপ আচরণটা করছে আর ইনি হাত জোর করে মাফ চাইতেছে, ওই বুড়া মানুষটা হইলো আমার ইসমে আজমের উস্তাদ। বুঝেননি আপনারা কোনটা? তোমার তো এখান থেকে গিয়া রাগ উঠে গেছে, গুসা উঠে গেছে, এজন্য তোমার মতো মানুষ ইসমে আজম দেওয়ান যাইতো না। দিলে যে কারে কোন ভাই তুমি গাঙ্গ ফালাইবাই, এটা হিসাব নাই। কিন্তু যেই মানুষটা কষ্ট পাইছে, ইনি ইসমে আজমের উস্তাদ আমার, উনি যদি খালি একটু আল্লাহর কাছে চাইতো আর একটু ইশারা দিত তো এ দুলিশাত হয়ে যেত। কিন্তু এরপরে ইনি এই অস্ত্রটা ব্যবহার করে না, হজম করছে। যার ইসমে আজম হজম করার ক্ষমতা আছে, আল্লাহ তারই এটা দেয়। বুঝে আসছে? এজন্য কাতিয়ার সাহেব রাহিমাহুল্লাহ কয়, এরা আমার খাদিম। এই তিনজন মানুষ সারা জীবন হুজুর যতদিন জীবিত ছিলেন হুজুর খাদেম হয়েছিল, কিন্তু এরা কারা কেউ জানতো না। হুজুর ইন্তেকালের পরে এই ঘটনা এরাই প্রকাশ করছে। প্যারে হাজিরিন, এজন্য বলতেছিলাম, যার মরার নিজেরই মরার চিন্তা আছে, আরেকজনকে মারবো কেমনে? বাঘ ভাল্লুকগুলা মানুষকে এইভাবে বের দিয়ে বসা থাকবে কিয়ামতের দিন সমতল মাঠের মধ্যে। যেই বাঘে মানুষ দেখলে কলিজা খায়, রক্ত খায়, এই বাঘ এই সময় বেবুতাল্লাহ খান বয়ে রয়েছে আর শুধু আল্লাহর কাছে কিছু, আল্লাহ বাঁচাও বাঁচাও বাঁচাও। মানুষও মাঝখানে আর সমস্ত হাইওয়ানাতগুলা চতুর্দিকে, কেউ কারো উপরে হামলা করার কোনো চিন্তা নাই, একটাই কথা শুধু। এই অবস্থায় আমার ভাইয়েরা বন্ধুরা, মানুষরা দেখবে হায় হায়, জমিন তো জমিনের নিচের যে অংশ, এই অংশগুলি উপরে উঠায় দিতেছে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতরে আল্লাহ পাক বলেন যা আছে ওইগুলা একে একে উপরে উঠতে থাকবে। খনিজ সম্পদগুলি উপরে উঠতে থাকবে, স্বর্ণের খনি স্বর্ণ উপরে উঠবে, রূপার খনি রূপা উপরে উঠতে থাকবে। এইভাবে জমিনের নিচের সম্পদগুলি উপরে উঠতে থাকবে। মানুষগুলি জিজ্ঞেস করবে, রে জমিন তোর কি হলো, কেন তুমি এমন করো, কেন তুমি এমন করো? জমিনের জবান আল্লাহ খুলে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। ওয়াকালাল আরদু আসকা, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। ও ভাইরা বন্ধুরা, ওই অবস্থায় জমিনের জবান আল্লাহ খুলে দিবে, আর জমিন বলবে, রে জালেমের দল, আর আমার সাথে তোরা কথা বলো, তোদের কি ভয় করে না? তোদের কি ভয় করে না? ভয় করে না? তোদের জন্যই তো আমি জমিনের এই হালত, তোদের জন্যই তো জমিনের এই হালত। ভাইরা বন্ধুরা, জমিন তো প্রতিদিন আল্লাহর কাছে আবদার করে, মালিক অনুমতি দাও আমি জমিন কম্পন শুরু করি, ভূমিকম্প দেই, সবগুলারে গেলে ফেলি। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু ইয়াস্তাজিলু রাব্বাহু, জমিন প্রতিদিন আল্লাহর কাছে আবদার করতেছে জমিন ফেটে যাওয়ার জন্য। কেন? আবতালিউ ইবনা আদম ফি কারি লিআন্নাহুম ইয়ারযুকু বিরিজকিকা ওয়া ইয়াসিকা ওয়া ইয়াতাকাল্লামু বিলিসানিকা ওয়া ইয়াসিকা ওয়া ইয়ারজুলু বিরিজলাইকা ওয়া ইয়াসিকা ওয়া ইয়াবতুশু বিয়াদাইকা ওয়া ইয়াসিকা। আল্লাহ তোমার দেওয়া জবান দিয়া তোমার নাফরমানি করে, তোমার দেওয়া হাত দিয়া তোমার নাফরমানি করে, তোমার দেওয়া চোখ দিয়া তোমার নাফরমানি করে, আল্লাহ তোমার দেওয়া পা দিয়া তোমার নাফরমানি করে। আসবিরু ইলা মাতা আসবিরু, মালিক আমি জমিন আর কতকাল সহ্য করব, আর কতকাল আমি জমিনে গুনাহ দেখব, জমিনের ভিতরে যেই অন্যায় হইতেছে, যেই জুলুম হইতেছে, মালিক আর কতকাল আমি দেখব, কতকাল সইব। আল্লাহ একটু অনুমতি দাও আমি সবগুলি জালিমকে গিলে ফেলি, আমি আমার পেটে নিয়ে নেই। তুরস্কের বড় বড় 7তলা 8তলা বিল্ডিং যেমন ভাবে জমিন গিলে ফেলেছে, এইভাবে প্রতিনিয়ত জমিনে আবদার করে আল্লাহ অনুমতি দাও জালেমগুলির আমি গিলে ফেলি। আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরব, কতকাল আমি ধৈর্য ধরব, আর তো সহ্য হয় না। আল্লাহ পাক থামায় রাখছে, আল্লাহ পাক থামায় রাখছে, আর কয় জমিন তুই রাগ করবি না, তুই কোনো কথা বলবি না, আমার আর আমার বান্দার মাঝখানে তোমরা কেউ কথা বলবা না, কথা বলবা না। আমি আল্লাহ আমার বান্দাদেরকে বড় আদর করে বানাইছি, এই মানুষ জাতির আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, সাগর মহাসাগর আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু মানুষকে আল্লাহ কুন ফায়াকুন বইলা বানাই নাই। খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলে আমার নিজের হাত দিয়া বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দেয়।
এই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দেয়। কখন কোন জায়গায় জানি আমার কোন বান্দা তওবা করে ফেলে, চোখের পানি জড়ায়া, কোন মজলিসে যায় আর কোন আলেমের কথা শুই না দিলটা নরম করে জানি তওবা করে ফেলে। রাতে তওবা করলে আমি রাতে কবুল করি, দিনে তওবা করলো আমি দিনে কবুল করি, মানুষকে না শোনায় করলো আমি আল্লাহ কবুল করি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করতে এমপির কাছে যাইতে হয় না, চেয়ারম্যানের কাছে যাইতে হয় না, টাকা পয়সা খরচ করতে হয় না। এখানে বসে বসে দিলে দিলে যদি আমরা কেউ কই, মালিক যা অন্যায় করেছি আর করবো না, আল্লাহ আর গুনাহ করবো না, আমার মনের কথা কেউ শুনে নাই, কেউ শুনে নাই, কিন্তু মনের কথা শুনেছেন কে? মুহূর্তের ভিতরে আল্লাহ পাক আমার নাম গুনাহগারের তালিকা থেকে কাইটা আল্লাহর ওলির খাতায় নাম লিখে দেয়। তওবাকারী তওবা করার সাথে সাথে আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহর ওলি, কারণ তার পিছনে কোনো গুনাহ থাকে না। আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, কোনো গুনাহ তার পিছনে থাকে না, কোনো গুনাহ থাকে না। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন তওবাকারীর তওবা কবুল কইরা আমি আল্লাহ তার পিছনের সব গুনাহকে নেকি দ্বারা বদলায়া দেই। এজন্য তওবাকারীর আমল নামায় গুনাহ থাকে না শুধু তা না, নেকি যা আসিল এগুলা গুনারের নেকি দিয়া বদলানির কারণে নেকি আরো বাইরে যায়, নেকি আরো বাইরে যায়। এজন্য আল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, মুতাতাহহিরিনের কথা পরে নিছেন, তাওয়াবিনের কথা আগে আনছেন। আল্লাহ মহব্বত করেন তাওয়াবিনকে, মুতাতাহহিরিনকে। কেন? মুতাতাহহিরিন তো যে কোনো গুনাহই করলো না, তার ভালোবাসার কথা পরে নিলেন। তাওয়াবিন তো যে গুনাহ করলো, তওবা করলো, তার ভালোবাসার কথা আগে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ, জোরে কোন। প্যারে হাজিরিন, এজন্য বলি জমিন এরকম ভাবে বলবে, মানুষগুলি সব কলিজা ফেটে মারা যাবে, কিছুই থাকবে না, সবগুলি মারা যাবে। একে একে আসমান ফেটে পড়বে, আসমানগুলি কি হবে? সাগর মহাসাগরে পড়বে, নক্ষত্রগুলি খসে খসে পড়বে, সাগর মহাসাগরগুলি অগ্নিতে পরিণত হয়ে যাবে, পানি আর পানি থাকবে না। তিন ভাগের ভিতরে দুই ভাগই পানি আর এক ভাগ খালি মাটি। বুঝেন, আমরা পানির উপরে ভাসতেছি দুনিয়াটা, আর চতুর্দিকে খালি পানি, দুই ভাগই পানি। এই অবস্থায় পানির মধ্যে নক্ষত্রগুলা খসে খসে পড়বে আর সাথে সাথে সাগরের পানি আগুন হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সব শেষ করার পর আসমান ভেঙ্গে যাবে, দ্বিতীয় আকাশ তৃতীয় আকাশ ভাঙবে, ফেরেশতাদেরকেও বলবে মালাকুল মউত আজরাইলকে, ফেরেশতাদের জান কবজ করো, ফেরেশতারাও শেষ। এরপর আল্লাহ কইব, আজরাইল কে আছে আর? আল্লাহ তোমার সম্মানিত চারজন ফেরেশতা ছাড়া কেউ নাই, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আমি আজরাইল। আল্লাহ পাক বলে, রে আজরাইল, তুমি ওই তিনজনের জান কবজ করে ফেলো। আজরাইল আলাইহিস সালাম জিব্রাইল, মিকাইল, ইসরাফিলের জান কবজ করে ফেলবেন। এরপর আল্লাহ কইব, আজরাইল আর কে বাকি আছে কও? মালাকুল মউত আজরাইল তখন কয়, মালিক, নিচে তোমার গোলাম আজরাইল, উপরে তুমি মালিক, আর কেউ নাই। আল্লাহ বলবে, রে আজরাইল, নিজের জানটাও নিজে নিয়ে নাও। আল্লাহ নবী রহমতের নবী কয়, আজরাইল তার নিজের জানটা কবজ করার সময় এমন জোরে একটা চিৎকার দিবে, জান কবজের কষ্টের সময় আজরাইল আলাইহিস সালাম এমন একটা চিৎকার দিবে। নবী বলেন, উম্মতের দল, তখন যদি দুনিয়ার মানুষ জীবিত থাকতো, আজরাইলের চিৎকার শুনে কলিজা ফাইটা সব মইরা যাইত। এরপরে আর কেউ নাই, কেউ নাই। আল্লাহ পাক ঘোষণা দিবেন, আইনাল মুলুক, আইনাল জাব্বারুন, আইনাল মুতাকাব্বিরুন। এ অহংকারীর দল, এ বড় বড় রাজা বাদশার দল, কোথায় তোরা একটু দাঁড়া। লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনে রাজত্ব কর। আওয়াজ নাই, আওয়াজ নাই, কেউ কোনো আওয়াজ দেয় না, দেওয়ার তো কথাও না, কেউ তো নাই, শুধুমাত্র আল্লাহ। বলো আজকের দিনে রাজত্ব কর। আল্লাহ নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের ক্ষমতা একমাত্র আমি আল্লাহর, একমাত্র আমি আল্লাহর। ভাইরা বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে ভাইরা ইসরাফিল আলাইহিস সালামকে আবার সিংহায় ফু দেওয়াইয়া আবার পৃথিবীর মানুষকে তোলার জন্য আদেশ দিবেন। কোন কোন তাফসীরের কিতাবে লিখছেন 40 বছর পর। ভাইরা বন্ধুরা, সবার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল, মিকাইল, ইসরাফিলকে আল্লাহ বানাইয়া বলবেন, যাও আমার বন্ধুকে সবার আগে উঠাও। জিব্রাইল বলবে, মালিক, তামাম দুনিয়া সমতল জায়গা হয়ে গেছে গো, কোথায় তোমার বন্ধু শুয়ে আছে জানি না, কেমনে চিনব? আল্লাহ কই, জিব্রাইল রে যা, জমিনের যেই জায়গা থেকে আসমান পর্যন্ত একটা নূর দেখবা, বুঝবা ওখানে আমার হাবিবের রওজা।
বুরাক সাথে লইয়া জিবরাইল আমিন ওইখানে হাজির। আল্লাহ নবীকে ডাক দিবেন, নবী কবর থেকে তিনি তার রওজা থেকে উঠবেন, মাটিগুলি ঝাড়তে ঝাড়তে নবী উঠবেন। যেরকম সুবহানাল্লাহ। ওগো নবীজি, আল্লাহ পাক বুরাক পাঠায় দিছে, বিচার কাজ শুরু করার আগে আল্লাহ আপনাকে তার পাশে বসাইতে চায়। আল্লাহ বিচারকের আসনে বসবে, পাশেই আমার আপনার নবীর বসায় রাখবে। মায়ার নবী দয়ার নবী কয়, ভাই জিব্রাইল, আমি বুরাকের পিঠে উঠবো না যতক্ষণ পর্যন্ত আমার উম্মত কোন হালে আছে এটা না জানবো। জিব্রাইল আমিন মায়ার নবীকে কয়, নবী গো, ওগো উম্মতের দরদি নবী, আপনার মতো এত দরদি নবী আমি জিব্রাইল নিজে জীবনে দেখি নাই গো নবী। আজকে বুরাকের পিঠে উঠবেন তখনও উম্মতের কথা ভাবেন, আল্লাহর সাথে মেরাজে দেখা করছেন সেখানেও উম্মতের কথা ভাবছেন। ওগো নবী শুনেন, শুধুমাত্র আপনি একমাত্র মানব যাকে আল্লাহ পাক সবার আগে উঠাইতেছে, এর আগে কাউকে আল্লাহ এখনো উঠায় নাই। যেরকম সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা, এরপরে মায়ার নবীরে বসে আল্লাহ পাক বিচার কাজ শুরু করবে। সেদিন আল্লাহ পাকের কুদরতি কলিজায় 99 গুণ দয়া আর মায়া থাকবে। বিচারকের আসনে বসবে আল্লাহ, কিন্তু আল্লাহর কুদরতি কলিজায় ভালোবাসা থাকবে, দরদ থাকবে, মায়া থাকবে 99 ভাগ। ছোট্ট ছোট্ট উসিলায় আল্লাহ হাসরের মাঠে বহু বান্দা বান্দিরে মাফ করে দিবে। এর মাঝে একটা উসিলার কথা কইয়ে বয়ান শেষ দিচ্ছি। উসিলাটা আল্লাহ বলবে, বান্দারে তোরে আমি মাফ করতে চাই, একটা উসিলা দেখা তো দেখি কোন একটা উসিলা আসেনি, তোরে মাফ করে দিব। দাকাইকুল আখবার নামক কিতাবে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এই হাদিস কেন এনেছেন। তখন আল্লাহ নিজেই কইতেছে, কত তুই দুনিয়াতে কোনো একজন হক্কানি আলেমের মজলিসে বসছিলি কিনা, এই উসিলায় আমি তোরে মাফ করে দেব। কইব না গো মালিক, মনে পড়ে না, মনে পড়ে না। আল্লাহ তখন বলবে, একজন হক্কানি আলেমের সাথে এক দস্তরখানায় বৈশা জীবনে খানা খাইছনি? কই না গো মালিক, মনে পড়ে না। আল্লাহ তখন বলবে, এমন কোন ঘরে তুমি থাকছো কিনা যেই ঘরে আগে আলেম থাকতো? কয় না, মনে পড়ে না। আল্লাহ তখনও বলবে, বান্দারে দেখ, একটু খেয়াল করে দেখ, তোর কোন সন্তানের নাম কোন হক্কানি আলেমের নামে নাম রাখছো কিনা। এতটুকু উসিলাও যদি আমি আল্লাহ হাসরের মাঠে পাইরি বান্দা, আমি তোর গুনাহ মাফ করে দিমু। কয় না গো মালিক, মনে পড়ে না। এইবার আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা ওরে জিগাও, দুনিয়াতে কোনো হক্কানি আলেমের সাথে সম্পর্ক তার প্রমাণিত হয় নাই, কিন্তু এমন কোন বন্ধু তার ছিল কিনা যেই বন্ধু আলেমদেরকে ভালোবাসত।
তখন কইব, মালিক মনে পড়েছে, মনে পড়েছে, দুনিয়াতে আমার একজন বন্ধু ছিল, ওই বন্ধু আলেমদেরকে ভালোবাসতো, কলেজা দিয়ে ভালোবাসতো, মসজিদের ইমামকে মহব্বত করত, মাদ্রাসার ছাত্র উস্তাদকে আমার দোস্ত বড় ভালোবাসতো, আমার কাছে আইসা মাঝে মাঝে গল্প করত। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা রে, আমার বান্দার সম্পর্ক ডাইরেক্ট প্রমাণিত হইছে না, কিন্তু ইনডাইরেক্ট প্রমাণিত হইছে। আমি আল্লাহ আজকে ওই সম্পর্কটাকেও উসিলা করে তার জন্য জান্নাতের ফয়সালা দিয়া দিলাম। আমার ভাইরা বন্ধুরা, এজন্য আসুন আমরা জমিনে যদি আল্লাহ পাকের রহমত নিয়ে বেঁচে থাকতে চাই, সুখে শান্তিতে থাকতে চাই, তাহলে আল্লাহ নামের আওয়াজ।